এই মুহূর্তে পৃথিবীটা বড় অশান্ত। ইন the long run আগামী দিনে এমন একটা সিচুয়েশন আসতে পারে যে সময় মানুষের বেঁচে থাকাটা একটা বড় সমস্যার সৃষ্টি হতে পারে। কিন্তু আপনাকে আপনি যাই করুন না কেন, আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনাকে সুস্থ থাকতে হবে। আমি চাই প্রত্যেকে আপনারা সুস্থ থাকুন। প্রথমে প্রথম কাজ সুস্থ থেকে, তারপরে আপনি খাওয়া দাওয়া করুন, হই হুল্লোড় করুন, মজা করুন, আমিও করি, কিন্তু সবার আগে I do give priority to my fitness. ও একটা মুদ্রার কথা, মাতঙ্গী মুদ্রা। এর মধ্যে হাতগুলোকে পুরোপুরি এরকম ক্রস করবেন, পুরো পুরো আঙুলগুলো এরকম ক্রস করবেন। ক্রস করার পর শুধুমাত্র মিডিল ফিঙ্গার দুটো আপনি উপরে তুলে দেবেন, মিডিল ফিঙ্গার দুটো। দেখুন, এমনকি আমার বুড়ো আঙুলটা পর্যন্ত ক্রস করা আছে, লিটল ফিঙ্গার ক্রস আছে, middle finger ring finger cross আছে, লিটল ফিঙ্গার ক্রস আছে, ইন্ডেক্স ফিঙ্গার ক্রস আছে, থাম ক্রস আছে, শুধু মিডিল ফিঙ্গার দুটো আপনার দুটো টাচ করা আছে। খুব জোরে চাপ দেবেন না। এইটা এইভাবে আস্তে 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 নিয়ে এসে আপনি মণিপুরা চক্র মানে নাভির কাছে বুড়ো আঙুলটা টাচ করুন। যদি আপনার খুব কষ্ট হয় তাহলে আপনি এইভাবে রাখতে পারেন। এইভাবে রেখে শ্বাস নিন, শ্বাস ছাড়ুন। কতক্ষণ করবেন? এক মিনিট থেকে শুরু করে পাঁচ মিনিট পর্যন্ত আপনাকে এটা করতে হবে। যদি আপনার পক্ষে সম্ভব হয় আপনি এখানে বসে আপনি কপালভাতি করতে পারেন। যদি মনে করেন ওম চ্যান্টিং করবেন, করতে পারেন। কপালভাতি বা ওম চ্যান্টিংয়ের সাথে সাথে যদি আপনি এটা করতে পারেন, আপনি ইজিলি এক থেকে পাঁচ মিনিটের মধ্যে আপনি হোল্ড করতে পারবেন। যে জিনিসটুকু দেখালাম সেই জিনিসটুকু সকালবেলা ঘুম থেকে উঠে করুন।
আপনার ব্রেন রিলেটেড, আপনার মস্তিষ্ক রিলেটেড কোনো সমস্যা আপনার থাকবে না। বর্তমান যুগে anxiety, stress এগুলো আমাদের জীবনসঙ্গী। এগুলি থেকে মুক্তি পেতে মাতঙ্গী মুদ্রা আপনাকে সাহায্য করবেই করবে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।